ভাই কি চিন্তা করতে আছে?
চিন্তা করতে আছি আমাদের ব্যবসা বাণিজ্য এবার ঠিক মতন তো হইতে আছে না, কেমনে কি করা যায়।
ভাই এই যে আপনি টাকা চাইছিলেন, টাকা তো জোগাড় করে লইয়েছি,
এত টাকা পাইলি কই?
তা ম্যানেজ করছি, এই চুরি চামারে তো করতে পারি না, এটা ব্যবস্থা করে লইয়েছি। মানে পঁচিশশো আছে, জোগাড় করছি।
তোরা আমার এত ভালো পাস রাখ, তোর কাছে রাখ, পরে লাগলে নেবো না।
দুশো টাকা লাগবে কিন্তু এনে মোর।
ঠিক আছে দুইশো নিস তুই। আরে গান না দি।
গান
হুম,
গাছেতে উড়াইয়া নীলে সুঙ্গ কারিয়া, কৌশলে দিলি ডালে ঝুলাইয়া, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া ও সুজন রে, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া। পিরিতির ওই পাতিল ভাঙসে রিক্সায় টাকলাইগা, হাতে রইছে সারা দুহান নামাই পড়ছে মিডিয়া, কেউ মাথা নয় না মিডিয়া খাইতে চাইও না, সবাই থাকবে বাঁশের নাহান খাড়া রে, চিন্তাই মোর মুজে মুই ঠাই রে ও সুজন রে, চিন্তাই মোর মুজে মুই ঠাই রে।
তুই যে এই গান গাও, এ যদি মানুষের সামনে গাও, মানুষের পিঠে তোর মাথা ফুটা লেবো। তুই ভালো করে গান লিখতে পারস না? ভালো টাকা
ভাই এইগুলো কিন্তু বিষয়ভিত্তিক গান, গানের ভিতরে ডুব দিলে কিন্তু একটা মিনিং পাওয়া যায়।
তোর ডুবান লাগবো না, তুই গা।
চারিদিকে ফাঁকা, নাই রিক্সার যাতা, নাই ট্যাক্সি, নাই সিএনজি, নাই জ্যামের গুতা, যেদিকে তাকা করু চারিদিকে রৌদ্র, আমার বাংলাদেশ ও সোনার বাংলাদেশ ও ও সোনার বাংলাদেশ।
কি থেমে গেলি কে?
ভাই ভাই আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোর আবার?
ভাই আমার পুষ্কুনিতে একটা মাছও নাই, পুষ্কুনিতে খালি মাটি আর পানি আছে, আর কিচ্ছু নেই ভাই, সব ধরে নিয়ে গেছে ভাই।
কি কয়?
ভাই আপনি জিজ্ঞেস করেন কেমনে নিছে।
তুই সব জায়গায় গুটি চালো কেন?
ভাই ভাই কি করে চলছি আমি আবার?
তোর কি মারছি আমি, কি মারছি, কি কত উল্টো সোজা?
ভাই আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন ভাই, কি করছে আপনি জিজ্ঞেস করেন ভাই।
ভাই এই যে আপনি টাহার কথা কইছিলেন, এখন টাহা জোগাড় করবো কি দিয়ে? আমি তো চুরি চামারি করতে পারি না ভাইজান। আপনারা না জিগাই মুই একটা কাম করতে গেছি ওরে লইয়া, ওই মৎস্য ব্যবসা করতে গেছিলাম। আর যেকালে মুই মাছ ছাড়ছি পুষ্করিতে, মুই কিন্তু আরে বললে দিছি এই পূব পাশে হইছে তোর আর পশ্চিম পাশে হইছে মোর। এখন তার প্রয়োজন হয়েছে আমি মাছ মারতে গেছি, এই মাছ মারণের সময় যদি ওর পূব পাশের মাছ যদি আমার পশ্চিম পাশে আসে, এই দায়িত্ব কি আমার?
ভাই আপনি চিন্তা করেন কত বড় বাটপার, আমার জিজ্ঞেস ভাই রাতের বেলায় মাছ ধরছে ভাই। ভাই আপনি এটার বিচার করেন ভাই।
হ্যাঁ তুই একদম চুপ কর, তোর অশিক্ষিত মাছ যদি মোর পশ্চিম পাশে আসে এই দায়িত্ব আমার, মাঝখান দিয়ে বেড়া দিতে পারো না।
এইরকম কোনো ভাগ হইলো? মাছ যেগুলো আধার পাইবো ওদিকে ওই পাশে তো আইবো।
ভাই। আর আমার জানাইব না ভাই।
তুই চুপ কর, মোরে কথা কইতে দে।
ভাই আমার বাঘ দিতে বলেন ভাই, আমি অর্ধেক বাঘ পাবো, ওই অর্ধেকের বাঘ দিতে কোন ভাই।
আচ্ছা হয়েছে, টাকা দিয়ে দে, ওর দিয়ে দে।
অর্ধেক মধ্যে থাক, একশোটা মোল্লা।
আরে
কি হয়েছে? আমার ঘুমের ডিস্টার্ব করছো কেন? এত জোরে কথা বলছো কেন?
ওরে বাবা, ওনার ঘুমের ডিস্টার্ব হইতেছে, ওরে কান ধরে নামা।
ভাই এই আলিশাটার লইয়েছেন, খালি খায় আর ঘুমায়।
এই নামো, বড় বড় বসে রয়েছে, উপরে গিয়ে বসে রয়েছে, নামো।
সুন্দর করে বলো। ওরে মারে।
বড় ভাই ওরে গ্রামে খেদানো কিন্তু কুপা লাগাইছে গ্রামে, ইনকাম সব বন্ধ হয়ে গেছে।
এই তুই এটা তুই এটা জাদু দাদু ওর হাতটা কেটে দে,
জি বস।
কি মোর হাত কাটবে কি কোন ভাই, উল্টো সিদ্ধে কতক্ষণ।
দে হাত কেটে দে।